বন্ধুরা, এই ফেসিয়ালটা একটি বার করে দেখো, ত্বক হবে 10 গুণ ফর্সা, ভিতর থেকে সমস্ত ময়লা দাগ ছোপ সব উঠে যাবে। তো এই উপকরণগুলো এইভাবে মিশিয়ে তোমরা যদি ত্বকে একটিবার লাগাতে পারো, যাদের চোখের নিচে কালি পড়ে গেছে, গরম পড়তে না পড়তেই মুখে ট্যান পড়ে গেছে, মুখে কালো কালো দাগ ছোপ পড়ে গেছে, ভীষণ বাজে লাগছে দেখতে, তারা একটিবার ব্যবহার করো, তাহলে দুর্দান্ত একটা ত্বক পেয়ে যাবে।
বন্ধুরা দেখো, ফার্স্টে নিয়ে নিয়েছি টমেটো। তো এই টমেটোর গুণাগুণের কোনো শেষ নেই। এই টমেটোর গুণে আমাদের ত্বকটাকে 10 গুণ সুন্দর করে তুলতে পারবো। এই গরমে যাদের মুখে ট্যান পড়ে গেছে অতিরিক্ত, মুখের অবস্থা খুবই খারাপ, মুখে দাগ ছোপ, মেচেতার দাগ বলো, পিম্পল বলো, সব ধরনের সমস্যা দূর করতে এই টমেটো কাজ করবে। তো এই টমেটোর ফেসিয়াল যদি আমরা একটি বার ব্যবহার করতে পারি, তাহলে আমাদের ত্বকে কিন্তু দুর্দান্ত কাজ দেবে। তো দেখে নেওয়া যাক আমি কিভাবে ফেস প্যাকটা তৈরি করি। তো দেখো, ফার্স্টেই নিয়ে নিয়েছি একটা টমেটো। তো আমি এখন এই চাকুর সাহায্যে টমেটোটা আমি অর্ধেক করে নেব। আমার এখানে লাগবে অর্ধেকটা, পুরোটা লাগবে না। তো দেখো, একদম পাকা অরিজিনাল টমেটো নিয়েছি। তো এখন আমি এই টমেটো থেকে রস বের করে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে গ্রেটার দিয়েও কিন্তু রসটা বের করে নিতে পারো। তো আমি এখানে দেখো হাত দিয়ে চেপে চেপে রস বের করে নিচ্ছি। এখানে আমার এই 1 থেকে 1.5 চামচের মতো রস লাগবে। তো দেখো, 1 থেকে 1.5 চামচের মতো রস আমি এখানে এই যে বের করে নিয়েছি। তো যাদের এই যে টমেটোর বীজে যে সমস্যা আছে, তারা কিন্তু এটা ছাঁকনিতে ছেঁকে নিতে পারো। আর এই যে টমেটোটুকু আমি রেখে দিচ্ছি, এটা আমার পরে কাজে লাগবে। তো এই টমেটো দিয়েই আমি দুর্দান্ত একটা ফেস প্যাক বানাবো। তো এর মধ্যে দিয়ে দেব আমি এখন 1 চামচ চিনি। তো চিনি আমি এখানে গোটা দিয়েছি, তোমরা চাইলে কিন্তু এটা গুঁড়ো করেও নিতে পারো। তো চিনিটা যত সময় না গলবে আমি সুন্দর করে এভাবে নাড়িয়ে নেব। তো এই চিনিটা কিন্তু আমাদের মুখের ট্যান দাগ ছোপ দূর করতেও কিন্তু সাহায্য করে, বয়সের ছোপ দূর করতেও এই চিনিটা সাহায্য করে, ভীষণ কার্যকরী। তো চিনিটা আমার যতক্ষণ না গলছে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো, তো সব কিছু কিন্তু একদম আমাদের হাতের কাছে থাকা ঘরোয়া জিনিস দিয়ে আমি এই দুর্দান্ত ফেস প্যাকটা বানাবো। তোমরা শুধুমাত্র একটি বার ব্যবহার করলেই বুঝতে পারবে তোমাদের ত্বক আগের তুলনায় মানে 10 গুণ ফর্সা হয়ে যাবে। তো দেখো, চিনিটা অনেকটাই গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটাও কিন্তু আমাদের স্কিনকে টাইট করতে, ব্রাইট করতে সাহায্য করে, ভীষণ কার্যকরী। আর এখন আমি দিয়ে দেব এর মধ্যে 1 থেকে 1.5 চামচ মতো আটা।
তো দেখো আটা দিয়ে দিয়েছি। দুর্দান্ত কিন্তু এই ফেস প্যাকটা, তোমাদের আগেই বললাম, তোমরা একটিবার ব্যবহার করলেই বুঝতে পারবে কতটা কার্যকরী। তো দেখো আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি। এখন আমার লাগবে এর ভিতরে অ্যালোভেরা জেল। এখানে আমি বাজারের কোনো অ্যালোভেরা জেল ব্যবহার করিনি, একদম অরিজিনাল গাছ থেকে নিয়ে এসেছি যে অ্যালোভেরাটা, সেটাই নিয়ে এসেছি। দেখো এখন আমি এর মধ্যে 1 চামচ মতো অ্যালোভেরা জেল দিয়ে দেব। তো তোমরা চাইলে বাজারের যে অ্যালোভেরা জেলটা পাওয়া যায় সেটাও তোমরা ইউজ করতে পারো। তো আমি এখানে দেখো একদম গাছ থেকে অরিজিনাল অ্যালোভেরা জেলটাই দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো 1 চামচ মতো এখানে দিয়ে দিয়েছি। এখন আমি এই যে উপকরণগুলো একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এর ভিতরে কিন্তু জল একেবারেই দেওয়া যাবে না। আর একটা জিনিস দিলেই আমার দুর্দান্ত এই ফেস প্যাকটা রেডি হয়ে যাবে। তো দেখো এখনও কিন্তু এই ফেস প্যাকটা গাঢ় রয়েছে। তো এখন আমি সর্বশেষ এর মধ্যে দিয়ে দেব যেটা খুবই উপকারী আমাদের ত্বককে ব্রাইট করতে সাহায্য করে। দেখো এটা হচ্ছে টক দই। তো তোমরা যদি টক দই না থাকে তোমাদের কাছে, তোমরা কিন্তু কাঁচা দুধটাও এখানে ব্যবহার করতে পারো। আর এটা দেখো সমস্ত উপকরণটা এত সুন্দর একটা কালার চলে এসছে, কি বলবো, দুর্দান্ত। তো অ্যালোভেরা জেলটাও কিন্তু খুবই উপকারী আমাদের ত্বকের দিক থেকে। আর আটাটাও ভীষণ উপকারী আমাদের ত্বকটাকে সুন্দর করতে, ব্রাইট করতেও কিন্তু আটাটা সাহায্য করে। তো দেখো সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মিক্সড করে নিয়েছি আর দুর্দান্ত রেডি হয়ে গেছে আমার এই ফেস প্যাকটা, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তাহলে চলো আমি এখন কিভাবে অ্যাপ্লাই করব আমার ত্বকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা, গরম পড়তে না পড়তেই আমাদের ত্বকের কিন্তু ভীষণ খারাপ অবস্থা, ভীষণ বাজে হয়ে যাচ্ছে, ট্যান পড়ে যাচ্ছে, মুখে দাগ ছোপ পড়ে যাচ্ছে, খুবই খারাপ যেটা বলা যায়। তো সব কিছু দূর করে দেবে এই ফেস প্যাকটা। তো দেখো রেডি হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেয়েছো। এই দুর্দান্ত ফেস প্যাকটা যদি আমরা ব্যবহার করতে পারি শুধুমাত্র একটিবার, একবার ব্যবহার করলেই যা ত্বক থাকবে তার থেকে 10 গুণ সুন্দর হয়ে যাবে। তো চলো আমি মুখটা ধুয়ে এসেছি ফেস ওয়াশ দিয়ে, তোমরা যে যেটা ফেস ওয়াশ ব্যবহার করো সেটা দিয়েই ধুয়ে নেবে আগে। তারপর দেখো এভাবে আমি সারা মুখে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। তো টক দইটা কিন্তু আমাদের ভিতর থেকে যেহেতু গরম পড়ে গেছে সমস্ত ময়লা তুলে দিতে কিন্তু সাহায্য করবে এই টক দইটা। তো তোমরা শুধুমাত্র একটি বার ব্যবহার করেই দেখো, সব কিছু একেবারে হাতের কাছে থাকা জিনিস দিয়ে সব আপনাদের ঘরোয়া পদ্ধতিতে বানানো।
দেখো সারা মুখে লাগিয়ে নিচ্ছি। আর এই ফেস প্যাকটা ব্যবহার করলে কিন্তু তোমাদের মুখে যে অবাঞ্ছিত লোম আছে সেগুলোও কিন্তু একেবারে সব উঠে আসবে। আমাদের এইখানটায় এইখানটায় সমস্ত জায়গায় যে অবাঞ্ছিত লোম সব কিছু একদম উঠে পরিষ্কার হয়ে যাবে আর মুখটা একেবারে সুন্দর হয়ে যাবে। ট্যান পোড়া রোদের কিছুই থাকবে না। তো এভাবে আমি সারা মুখে লাগিয়ে নিয়েছি সুন্দর করে। এখন 10 মিনিট রেখে দেব। তো চলো 10 মিনিট পর আবার আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ 10 মিনিট পর আবার চলে এসেছি আর মুখটা আমার অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি এই যে চামচ নিয়েছি, চামচের পিছন দিক থেকে এইভাবে ভালো করে কেকে নিচ্ছি পরিষ্কার। দেখো এইভাবে মুখটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি কেকে। তো তোমরা চাইলে কিন্তু তাওয়াল দিয়েও পরিষ্কার করে নিতে পারো, কোনোই অসুবিধা নেই। তো যতটা সম্ভব ততটা মুখটা পরিষ্কার করে নিয়েছি। আর এখন যে আমার টমেটোটা ছিল, আমি জার থেকে রসটা বের করে নিয়েছিলাম, যে টমেটো ছিল সেটা দিয়েই কিন্তু আর একবার ঘষে নেব সুন্দর করে। দেখো এইভাবে সারা মুখে। তো আমার অর্ধেক টমেটো দিয়েই কিন্তু এতটা কাজ হয়ে যাচ্ছে। দেখো একটু সারা মুখে এভাবে আমি আরও 5 মিনিট ঘষে নেব, তাতে মুখের সমস্ত ময়লা উঠে আসবে আর একদম ভিতর থেকে একটা অন্যরকম গ্লো দেবে। দেখো তো আমার 5 মিনিট এইভাবে পরিষ্কার করে ঘষে নিয়েছি সুন্দর করে। এখন এই যে তাওয়াল দিয়ে মুখটা আমি পরিষ্কার করে নেব, করলেই তোমরা বুঝতে পারবে দুর্দান্ত একটা ত্বকে গ্লো দিচ্ছে। দেখো বন্ধুরা আগের থেকে কতটা গ্লো দিচ্ছে আমার ত্বকে। দেখেই বুঝতে পারছো কি তোমরা, আগের তুলনায় কিন্তু আমার মুখটা অনেকটাই গ্লো দিচ্ছে, অনেকটাই। দেখো মুখটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখো এখন দেখেই বুঝতে পারছো কতটা কিন্তু সুন্দর হয়ে গেছে আগের তুলনায়। তো তোমরাও বাড়িতে বসে একদম ঘরোয়া পদ্ধতিতে এই ফেস প্যাকটা বানাও, বানিয়ে নিজেদের মুখে অ্যাপ্লাই করো, দুর্দান্ত কাজ হবে। তো আজকে ছিল আমার এই ফেস প্যাকটা। তো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আবার ফিরে আসছি নতুন কোনো ফেস প্যাক নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।